আসসালামু আলাইকুম। ঔষধ খোলার পর কতদিন তা ব্যবহার করা যাবে আজকের এ বিষয়ে জানব। কৌটোর ট্যাবলেট বা ক্যাপসুল আট সপ্তাহ পর্যন্ত ব্যবহার করা যাবে। তরল ঔষধ বা সিরাপ হলে দুই থেকে চার সপ্তাহ পর্যন্ত ব্যবহার করা যাবে। তরল অ্যান্টিবায়োটিকের বোতল খোলার পর এক থেকে দুই সপ্তাহ পর্যন্ত ব্যবহার করা যাবে। চোখের বা কানের ড্রপ চার সপ্তাহ পর্যন্ত ব্যবহার করা যাবে। ক্রিম জাতীয় ঔষধ হলে চার সপ্তাহ মানে এক মাস ব্যবহার করা যাবে। এছাড়াও আরও জানব ভাঙা ঔষধ সেবন করা যাবে কি না। একান্ত বাধ্য না হলে ভাঙা ঔষধ সেবন না করাই ভালো, তবে বাধ্য হলে ভাঙা ঔষধ সেবন করা যাবে। সেবন করার আগে কিছু বিষয় সতর্ক অবলম্বন করতে হবে। ঔষধ সেবনের আগে এর রং, গন্ধ ও বাহ্যিক বিষয়গুলো অপরিবর্তিত থাকতে হবে। ভাঙা ঔষধ চব্বিশ ঘন্টার মধ্যে ব্যবহার করতে হবে। সূত্র ডক্টর শিমু আক্তার, সহকারী অধ্যাপক, ফার্মাকোলজি অ্যান্ড থেরাপিউটিক্স বিভাগ, জহুরুল ইসলাম মেডিকেল কলেজ। ধন্যবাদ।